এবার পূজায় কি নিবি নলিনী তুই? তুই কি নিবি রে বল দেখি হারাধন? নলিনী কহিল, সেমিজ কিনিও বাবা, ওই বাড়ির ওই বাণীর গায়ে যেমন। হারাধন কহে, আমারে কিনিয়া দিও পায়ের পামশু গায়ের পাঞ্জাবিও। নলিনী কহিল, ও যদি পামশু লবে আমারও রহিল লপেটার আবেদন। কহিলেন পিতা, বেশ তাই হবে, চাহিলি যা দিব সকলই সাধ্য মতো। বই রেখে দিয়ে বল রে অতুল, তোর এবার পূজায় বায়না আছে যা যত। কহিল অতুল, আমার তো সবই আছে, হারু থাকে ওই মোদের বাড়ির কাছে, ছেঁড়া নেকড়াও পরিধানে নাহি জোটে, এক মুঠো খেতে পায় না ভাগ্য হতো। দিও বাবা ওকে একটা কাপড় কিনে, দারুণ কষ্ট না হলে পাবে যে শীতে। বুড়ো বাপ তার বেচারা খাটিতে নারে, পারে না তাহার দুলালে কিছুই দিতে। এই তো সেদিন ওদের ছোট মিনা অসুখে মরিল ওষুধ পথ্য বিনা। পূজায় ওদের দিও বাবা কিছু টাকা, কটা দিন তাহে কাটবে ফুল্ল চিত্তে।